এই পৃথিবীতে প্রতিদিন ঘটে এমন অনেক ঘটনা যা আমরা দেখতে পাই না, কিন্তু এগুলো আমাদের চারপাশে অদৃশ্য দৃষ্টিতে রহস্যময়ভাবে ঘটে চলেছে। আপনি জানেন কি, মৃত্যুর পরেও মানুষের শরীর কিছু সময় জীবিতের মতো প্রতিক্রিয়া দেখাতে পারে? নখ আর চুল তখনও কয়েক ঘন্টা বাড়তে থাকে, এমনকি কখনো কখনো তার থেকেও অদ্ভুত কিছু ঘটে। পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে মাধ্যাকর্ষ কাজ করে না। আপনি কি শুনেছেন অ্যান্টিগ্র্যাভিটি পাহাড়ের কথা, যেখানে গাড়ি নিচ থেকে ওপরের দিকে চলে যায়? কিভাবে সেটা সম্ভব বিজ্ঞান এখনো পুরোপুরি বুঝতে পারেনি। আরেকটি রহস্যময় বিষয়, মহাকাশ থেকে এসেছে এমন সংকেত যা নাসা বিশ্বাস করেছিল এলিয়েনরা পাঠিয়েছেন, কিন্তু সেটার আসল রহস্য কি? এই সংকেত কি সত্যিই এলিয়েনদের বার্তা নাকি অন্য কিছু? এই চ্যানেলটি তৈরি হয়েছে এমন সব অজানা, অদ্ভুত, মজার আর বিস্ময়কর তথ্য নিয়ে। আমরা চারজন, যাদের আগ্রহের সীমা নেই, যাদের কৌতূহল কখনো থামে না, এই রহস্যময় পৃথিবীর সব অজানা গল্প আপনাদের সামনে তুলে ধরবো আমরা। তাই আপনাদের আমন্ত্রণ আমাদের সাথে এই অজানা রহস্যময় ভ্রমণে। আপনি কি জানেন মানুষের মস্তিষ্কের দশ ভাগ ব্যবহার করা হয়, বাকি নব্বই ভাগ কি লুকিয়ে আছে? আরও বিস্ময়কর বিষয় হলো, আপনার স্মৃতির আশি ভাগ তথ্যই আপনি প্রতিদিন ভুলে যান। বিজ্ঞান এখনো মানব মনের সম্পূর্ণ রহস্য উন্মোচন করতে পারেনি, এমন অনেক তথ্য যা অবিশ্বাস্য হলেও সত্যি। আরও রহস্যময় বিষয় হলো পৃথিবীর বারমুডা ট্রায়াঙ্গল, যেখানে বহু বিমান ও জাহাজ নিখোঁজ হয়, কিন্তু সেগুলোর কোনো সঠিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। আমরা আপনাদের নিয়ে যাব সেই সব গহীনে, যেখানে ইতিহাসের পর্দার আড়ালে লুকিয়ে আছে অজানা সত্য, প্রাচীন সভ্যতার রহস্য, অলৌকিক ঘটনা, অদ্ভুত বিজ্ঞানের উন্মোচন, সবই থাকবে এখানে। DarkLoop হবে আপনার যাত্রী সঙ্গী, যিনি আপনাকে দেখাবেন অজানাকে, বুঝতে সাহায্য করবেন পৃথিবীর সবচেয়ে গভীর রহস্যগুলোকে। তাই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চাপুন আর প্রস্তুত থাকুন নতুন নতুন ভিডিওর জন্য। আমাদের সাথে থাকুন এই যাত্রায়।